আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আমরা মে মাসের 2 তারিখ আমরা বনভোজনে যাইতেছি। সে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত জায়গা রংপুর পর্যটন কেন্দ্র। তো আমরা আজকে যাচ্ছি সেই রংপুর চিড়িয়াখানা এবং চিকলি পার্ক, দুইটার উদ্দেশ্যে আজকে আমরা রওনা দিছি। সবাই মিলে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখেন, উত্তরবঙ্গের রাস্তা কিন্তু আগে এরকম ছিল না, কত সুন্দর রাস্তা হয়েছে। তো যে রাস্তার কারণে, যেহেতু আমাদের সময় কম লাগবে, এই জন্য আমরা দেরিতে রওনা দিছি। ঠিক নামাজের আগ মুহূর্তে রওনা দেওয়া হয়েছে আমাদের। তো আমরা রাস্তায় নামাজটা পড়ে নিছি। রাস্তায় নামাজটা পড়ে নিয়ে এবং আমরা আবার সে রওনা দিয়ে দিলাম। ড্রাইভার সাহেব খুব মনোযোগ সহকারে গাড়ি চালাইতেছে এবং ড্রাইভারের সাথে আমাদের আছে, এই দেখেন হারুন সাহেব খুব দেখতেছে, মানে কোন জায়গায় আমরা খাবার দাবারের ব্যবস্থা করব সেই জায়গা খুঁজতেছে ড্রাইভারের সাথে খুব মনোযোগ দিয়ে। তো আমাদের খুব ক্ষুধা লেগে গেছে, এই কারণে সবাই হচ্ছে একটু ক্লান্ত। নামাজটা আমরা রাস্তায় পড়ে নিছি এবং গাড়িতে কে কে আছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের সাথে কে কে আছে। আমাদের এই যে বিশিষ্ট কসমেটিক্স ব্যবসায়িক শাহিন ভাই এবং সবাই আছে গাড়িতে, আমরা যাদের কথা না বললেই না, এবং অনেকেই আছে। সবাই মিলে আমরা যাচ্ছি এবং দেখেন পুরো বাস, আমাদের সিট খালি আছে, পিছনে কত সিট খালি, এত লোকজন নাই। আর দেখেন আরামে কি ঘুম দিতেছে, দু হাত পা উপর দিকে উঠায়। এটা আমাদের হচ্ছে সেই বিখ্যাত ভাইরাল বাবুর্চি। যারা যারা পাকশাক করবেন তারা তার সাথে যোগাযোগ করতে পারেন, খুবই ভালো পাকশাক করে। তো আমরা একটা জায়গা পাইলাম, তো সেখানে আসার পরে সবাই নামতেছে বাস থেকে, যে খাবার দাবারের ব্যবস্থা, যেহেতু আমরা লেটে রওনা দিছি, রাস্তায় নামাজ টামাজ পড়া হয়েছে। পরে শেষে আমরা সুন্দর একটা জায়গা দেখে বাসটা দাঁড় করাইলাম। করানোর পরে সবাই নামতেছে বাস থেকে খাবার দাবারের জন্য। তো আমরা রাস্তায় খাবার দাবার করে রওনা দিব সেই রংপুরের উদ্দেশ্যে। ঠিক রংপুরের আগেই আমরা হচ্ছে পলাশবাড়ির এখানে একটা স্কুল মাঠ পাইছি, সেই স্কুল মাঠে আমরা হচ্ছে দাঁড়ালাম। সেই আমাদের কাচ্চি বিরিয়ানিটা নামানো হচ্ছে, যেহেতু আমরা হচ্ছে যে সময় কম, আমরা আগে থেকেই বাসা থেকে খাবার টাবার পাক করে নিয়ে আসছি, যেহেতু আমাদের এখানে পাক শাকের ব্যবস্থা ওই রকম নাই, আমাদের সময় কম, এই কারণে আমরা হচ্ছে আগে থেকে পাকশাক করে নিয়ে আসছিলাম। তো সেই স্কুল মাঠে যাইতেছি, খুব সুন্দর স্কুলটা, অনেক বড়, খুব মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়া। সেই স্কুলের মাঠে আমরা এখন খাবার দাবার আয়োজন করতেছি। সবাই আসতেছে, খাবার দাবারের জন্য রেডি হচ্ছে সব।
খুব আনন্দ সহকারে আমরা যাইতেছি এবং সবাই হেল্পফুল সবাই। এই যে আমার শাওন ভাই, বড় ভাই, সে দেখতেছে যে পর্যবেক্ষণ করতেছে কেমনে কি করা যায়। সে আমাদের হচ্ছে তিয়ারিটা দেখেন কত সুন্দর হয়েছে। তো সবাই মিলে কাজ কাম করতেছে। এদিকে কাপড় বিছানো হচ্ছে বসার জন্য, আর এদিকে কেউ সবাই শশাই করতেছে। আর এই আমি ফ্রেমে বন্দি হয়ে গেলাম সবার সাথে। সবাই প্লেট নিয়ে অপেক্ষা করতেছে কখন সেই তিহারিটা আসবে। সেই তিহারি খাওয়ার জন্য সবাই ওয়েট করতেছে প্লেট নিয়ে। এই যে হারুন সাহেব হাতটা ধুয়ে দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে সেই তিহারিটা সবার মাঝে বিতরণ করতেছে। বিতরণ শুরু হয়ে গেল। খাবার দাবার চলতেছে। খাবার দাবার চলতে চলতে আমরা সেই চলে আসলাম সেই রংপুর চিড়িয়াখানা। আগে আমরা চলে আসলাম রংপুর চিড়িয়াখানা। এই যে টিকিট কাউন্টারে সবাই ভিড় জমাচ্ছে টিকিট কাটার জন্য। ছোট বড় সবার জন্য হচ্ছে 25 টাকা, কিন্তু 5 বছরের নিচে হচ্ছে টিকিট লাগবে না। তো দেখেন, আমরা এক নজরে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানার ভিতর কি কি আছে এবং কি কি জীবজন্তু আছে এখন বর্তমানে। এই যে বানর সাহেব, প্রথমে দেখেন বানর মামা, বানর মামাকে যে পরিমাণের কাঁচা শাকসবজি খাইতে দিছে, তো মনে হয় যে রংপুরের শাকসবজি কিছু নাই। যে হরিণ, খুব হরিণগুলো, অনেক হরিণ আছে এখানে। এরপরে এই পাশে হচ্ছে গাধা রাখা আছে। তারপরে আবার আমরা সে আরেক হরিণে চলে আসলাম। এরপর হচ্ছে বাঘ মামারা দেখেন, বাঘ মামা তো যাই দেখি যে বাঘ মামা সে ঘুমান্ত ব্যক্তি। তারা খুব মানে ক্লান্ত, খাবার দাবার তারা সামনে রেখে তারা খুব রেস্ট করতেছে। মনে হচ্ছে অনেক যুদ্ধ করে আসছে তারা। সেই তারপরে দেখেন হনুমান, হনুমানের কাছে চলে আসলাম। হনুমান দেখতে দেখতে চলে আসলাম আমরা হচ্ছে কুমির এসে দেখলাম যে কুমির নাই, কিন্তু কুমিরের ইয়ে আছে। এরপরে দেখলাম যে ময়ূর পাখি, দেখেন ময়ূর পাখি ডানা পাখা মেলে দিয়ে সে খেলা দেখাইতেছে। হ্যাঁ, খুব আনন্দ দিচ্ছে দর্শকদের। তারা তার আনন্দ উপভোগ করতেছে। খুব ভাল লাগলো এই ময়ূর পাখিটা দেখে। সচরাচর এরকম যাই দেখি না পার্কে। সেই ময়ূর পাখিটা দেখতেছে আরগুলো ঘুরতেছে। বাহ, খুব সুন্দর লাগলো ময়ূর পাখিটা দেখে, ভাল লাগলো। সে ঘুরে ঘুরে দর্শকদের দেখাইতেছে চতুর্পাশে, সেই বুঝছে যে দর্শকের চাহিদাটা কি। এরপর আমরা আসলাম দেখতে সেই জলহস্তি। দেখেন পানির ভিতরে নামে কি করতেছে জলহস্তি। যে পানি একদম পুরা পায়খানা করে পানি পুরো নষ্ট করে ফেলছে। খুব দুর্গন্ধ কাছে যাইতেই। জলহস্তি, জলহস্তি দুইটা বিশাল বড়।
যে অবস্থা জলহস্তি, পানি একদম পুরা নোংরা করে ফেলছে, ওখানে আর থাকতে পারলাম না বেশিক্ষণ। তাই আমরা চলে আসলাম এইদিকে। চলে আসতে দেখলাম যে শিশু পার্ক। যে শিশু পার্ক, যেহেতু শিশু পার্কের দুই পাশে ডানা কাটা পরি আর মাঝখানে হচ্ছে আপনার সেই বিশিষ্ট টাইগার। আর আমরা যেহেতু শিশু না, এই জন্য শিশু পার্কে ঢুকলাম না। শিশু পার্কের গেট থেকে আপনাদেরকে দেখালাম যে শিশু পার্কের ভিতরে কি কি আছে বা কি কি পাওয়া যায়। সব শিশুদের জন্য ভালো, আর শিশুরাও এপাশে।